হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য কোনো ছোটোখাটো ওয়েবসাইট না, আমরা আসলে ফ্রিল্যান্সাররা যারা আছি, যারা অ্যাফিলিয়েট মার্কেটাররা আছি, আমরা যে সেখানে আমরা কাজ করি, যেসব প্ল্যাটফর্মে কাজ করি এবং প্রতি মাসে চারশো পাঁচশো ডলার যেখান থেকে আমরা ইনকাম করি, আজকে আপনাদের সেই প্ল্যাটফর্মগুলো দেখাবো যে আসলে আমরা আমরা কীভাবে কাজ করি, কোন নেটওয়ার্কের থেকে কাজ করি এবং টাকাগুলো কীভাবে উইথড্র দিই। আমরা আমি আজ থেকে আপনাদের আমরা আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করি আপনাদের আজকে সে বিষয় থেকে আপনাদের আজকে ভিডিও আমি দেওয়া দেওয়া শুরু করবো আমার চ্যানেলে। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আমি ফার্স্ট টাইমে আপনি চলে যাই ওয়েবসাইটটি। আজকে আপনাদের ফার্স্ট যে ওয়েবসাইটটা সেটা হলো দেখাবো, সেটা হলো Cpagrip অফার। এটা হলো মার্কেটিং ওয়েবসাইট। মার্কেটিং ওয়েবসাইট বলতে কীরকম, এখানে আপনার কাজ, এখানে অফার থাকে। কেমন অফার থাকে? PayPal gift card offer, iPhone, Android phone, apps install, বিভিন্ন রকমের এখানে আপনার হলো কাজ থাকে। এই অফারগুলোকে আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এই অফারগুলো, বিভিন্ন বিজ্ঞাপন অ্যাডস যেসব ফ্রি সাইটগুলো আছে সেখানে এই অফারগুলো প্রমোট করতে হয়। আপনি অফারগুলো প্রমোট করার পরে এখানে আপনাকে যে কমিশন থাকে, দেখছে পার সাইন আপ, সাইন আপ দেখছে আপনার যে অফারটা আছে, যেমন পেপাল গিফট কার্ড অফার, তিন হাজার ডলারের একটা পেপাল গিফট কার্ড অফার আছে, দেখছে এই অফারটাকে কমপ্লিট করাইতে পারলে, মানে যে করবে যে করবে সে তো পাবেই, মানে যে করবে, এটা তো লটারি হয়, যে করবে মানে যে কমপ্লিট করতে পারবে সে তো পাবেই। এবং আপনার এই পার সাইন আপের উপরে আপনাকে দুই ডলার, চার ডলার, পাঁচ ডলার এক একটা সাইন আপে, এক একটা অফার কমপ্লিটে আপনাকে এই হলো ডলারটা দিবে। এখন কথা হলো যে ভাই ডলারটা ডলারটা কি আমি মানে কি সেটা মানে আমি কি এভাবে কোনো কিছু করতে হবে না? আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনার কাজ হলো এই অফারগুলোকে সুন্দরভাবে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ কী জিনিস আমি পরে বলবো, যে ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনার অফারটাকে সাজায় ওই লিঙ্কটা আপনাকে প্রমোট করতে হবে বিভিন্ন ওয়েবসাইটে, তারপরে আপনার বিভিন্ন মনে করেন যে ফেসবুক ফেসবুক, তারপরে টুইটার, বিভিন্ন ফেসবুক গ্রুপে, এইসব জায়গায় আপনাকে এই অফারগুলো হলো প্রমোট করতে হবে। সেই অফারগুলো কমপ্লিটেড সার্ভের উপরেই আপনাকে হলো টাকা দিবে যেসব ওয়েবসাইটে আমরা কাজ করি। তো চলুন ফার্স্টে আপনাদের দেখাই যে আপনি কিভাবে কিভাবে মানে এখানে সাইন আপ করবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপরে কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো ফার্স্টে আমি রেজিস্ট্রেশনের বাটনে চলে যাই। রেজিস্ট্রেশনের বাটনে যাই, এখানে আপনার first name, last name, company, ওয়েবসাইটে যদি ওই কোম্পানি যদি চায়, আপনারা সবসময় কোম্পানি বা কোনো কিছু তো নাম উল্লেখ করার দরকার নেই, আপনারা এন বাই এ দিয়ে রাখবেন, ব্যাস। ওয়েবসাইট না থাকলে ওয়েবসাইটে একই স্টেট অ্যাড্রেস দেবেন, বাংলাদেশ থেকে নাকি সিটি কোথায়, স্টেট রিজিয়ন কোথায়, মানে আপনার যে বিভাগ, মানে যেমন আমরা ঢাকার আন্ডারে, যেমন postal code, zip postal code, এখানে ফোন নাম্বার, স্কাইপি নাম্বার থাকলে দিবেন। এখানে আপনার পাবলিশার টাইপটাই থাকবে, কিন্তু এখানে দিয়ে দিবেন আদার্স, কারণ আপনি বিভিন্ন গ্রুপে, ফেসবুক গ্রুপে, তারপরে ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গায় আপনাকে মার্কেটিং করতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস, আচ্ছা পাসওয়ার্ড, এখানে টাইম জোন, টাইম জোন আপনি যে ইন্টারন্যাশনাল যে ডেটটা ওইটা দিয়ে দিবেন। এখানে আপনি কোথা থেকে দেখছেন, ইউটিউব কিংবা গুগল সার্চ, I have, তারপর I have agree complete, এগুলো তিনটাই মার্ক করে দিয়ে রেজিস্ট্রেশন দিয়ে দিবেন। রেজিস্টার নাও তো দেওয়ার সাথে সাথেই আপনাকে যে অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাবে, আপনার যে ইমেল দিয়ে আপনি সাইন আপটা করবেন, ওইখানে আপনি ক্লিক করলে আপনাকে এখানে লগ ইন অপশনে নিয়ে চলে আসবে, আপনাকে ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। আপনি এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আজকে আপনাদের দেখাবো যে আপনার আমার এখন ব্যালেন্সটা কীভাবে এখানে ব্যালেন্সগুলো থাকে, কীভাবে জমা হয়। তো আমি এখন এখান থেকে লগ ইন করতেছি। সো ভিউয়ার্স দেখেন, আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করছি। আমার এইখানে ব্যালেন্সটাকে আপনি দেখেন, এখানে দেড়শো ডলার আছে আমার। তো আসলে আমরা কখনো এইভাবে করে ব্যালেন্স কাউকে দেখাই না, তো আপনাদের জন্য আমি এই ব্যালেন্সটাকে এখানে দেখাইতেছি। এবং এখানে দেখেন এই যে এখানে প্রতিনিয়ত চ্যাট হয়, কে কয় টাকা ইনকাম করছে, ঠিক আছে, এখানে এখানে দেখা যায়। তো এখানে দেখেন যে এই যে যে মানি মেকিং যে অফারগুলো, এই যে যে tech service, security, pay out, one cent one cent, এগুলো তো কম দামি অফার। আপনাদের দেখাবো আমি ভিতরে নিয়ে যাই। দেখেন এখানে এটা কোন কান্ট্রি, সাইপ্রাস কান্ট্রি, নয় ডলার পে আউট, মানে পার কমিশন আপনাকে নয় ডলার করে আপনি এখান থেকে ব্যালেন্স পাবেন। তো ভিউয়ার্স, এখানের কাজটা আমি যেটা বলতেছি, ও সরি, আমার এখানে নেট লাইনটা চলে গেল। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমাদের এই যে এই যে যে কাজগুলা, এই অফারগুলোকে আপনারা ল্যান্ডিং পেজে সাজাবেন। ল্যান্ডিং পেজে সাজানোর পর বিভিন্ন আমরা গ্রুপ, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট সাইটে আমরা প্রতিনিয়ত এখান থেকে আমরা ইনভেস্ট করব, ইনভে মানে ইন সরি ইনভেস্ট করবো না, জাস্ট অফারটাকে প্রমোট করব, প্রমোট করব এবং বিভিন্ন জায়গায় শেয়ার করব। একটা অফার না, আমরা প্রতিদিন বিভিন্ন অফার নিয়ে কাজ করব, বিভিন্ন অফার নিয়ে বিভিন্ন জায়গায় আমরা পোস্ট করব। যখন ওইখান থেকে কেউ সাইন আপ করবে বা যে আমার অফার অফারটাকে কাউকে দিয়ে কমপ্লিট করাবে বা কেউ করবে, তখন পার কমিশন আমি এখানে আমার ব্যালেন্সটা এসে যোগ হবে। তো এইভাবে করে আমরা প্রতিনিয়ত cpagrip, এরকম সিপিএ অ্যাপ মাইন্ড, মানে সরি অ্যাপ মাইন্ড, এরকম বিভিন্ন আরও কিছু নেটওয়ার্ক আছে। তবে সবথেকে বেস্ট নেটওয়ার্ক হলো cpagrip। এইটা হলো সুন্দরভাবে এখানে যে অনেক জায়গায় আছে লিড মাইর যায়, লিড কেমন দেখছে আপনার দশটা লিড কমপ্লিট হয়েছে, ওরা শো করে আটটা লিড। তবে এখানে কিন্তু তা না, এখানে দশটা লিড কমপ্লিট হলেই দশটা লিডই আপনাকে শো করে দেখাবে। তো আপনারা যারা কাজ করতে চান, বড় ডলার ইনকাম করতে চান, তারা কাজের জন্য প্রস্তুত হন। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিওগুলো দিব। যেহেতু আমার নেট কানেকশনটা একটু চলে গেছে, আমি আসলে অফারগুলো এখন দেখাইতে পারতেছি না যে আসলে কীভাবে আমি অফারগুলো কমপ্লিট করাবো। তো যেমন দেখেন এখানে এক মিনিট দেখাই যে গ্র্যাব your iPhone, গ্র্যাব your iPhone চোদ্দো মানে ফোরটিন ফোরটিন নাও। এইটা হলো আপনার ইসের কাজ, মানে কী বলে আইফোন সার্ভের কাজ। আইফোন সার্ভে করে যদি কেউ জিতলে, যারা সাইন আপ করবে, আপনি পার সাইন আপে তো দুই ডলার আট সেন্ট করে পাবেন। এবং সাইন আপের পর যারা সাইন আপ করবে মানে কমপ্লিট করবে এবং তাদের ভিতরে লটারি হওয়ার পরে দেখছে তিন চারজন পাঁচজনকে তারা আইফোনটা গিফট করবে। এই এগুলোর কাজই হলো এইভাবে। আপনি প্রতিনিয়ত আপনাকে এখান থেকে প্রত্যেকটা ভালো ভালো make money, gift card, iPhone এই টাইপের অফারগুলো বাঁচতে হবে এবং বাস্তবে টার্গেট করতে হবে আমাদের ইউএসএ কান্ট্রি, ইউকে, কানাডা, তারপরে নেদারল্যান্ড, এইসব কান্ট্রিগুলো আমাদের মানে বাইর করতে হবে। এইসব কান্ট্রির অফারগুলো বের করে আমাদের সেইখানে এই অফারগুলোকে প্রমোট করতে হবে। তো ভিউয়ার্স, আর এখানে আমি কোনো ভিডিও বেশি লং করব না, তবে আমি প্রতিনিয়ত কিভাবে আপনারা অফার প্রমোট করবেন, কিভাবে কাজ করবেন, আমি প্রতিনিয়ত এখন থেকে এই cpagrip নিয়ে আপনাদের ভিডিওগুলো দেব। তো আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা থাকবে আজকে এই পর্যন্ত আমি শেষ করবো, যেহেতু আমার নেট কানেকশন চলে গেছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন এবং প্রতিনিয়ত আমি ভিডিও আপনাদের এখানে আমি আপলোড করবো এখন থেকে, আমি যেসব জায়গায় আমি কাজ করি। তো আপনারা সাথে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রতিনিয়ত যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি আপডেট ভিডিও পেয়ে যান। এবং আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে ফলো রাখতে পারবেন, রাখেন, যাতে যারা ফেসবুক ইউজ করে, যারা বেশি ফেসবুক ইউজার, তাদের জন্য ফেসবুক পেজ আছে। তারা ফেসবুক রাখার সাথে সাথে, ফলো রাখার সাথে সাথে ওইখানে আপনি আমি যে ভিডিও আপলোড করবো তারা আপনার সেই টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thank you, সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই শেষ করছি।